শিশুর জ্বর ও সর্দি নিরাময়ে ঘরোয়া কিছু পদ্ধতি অনুসরণ করা যেতে পারে, যা শিশুকে আরাম দিতে এবং তার উপসর্গগুলো কমাতে সাহায্য করবে। তবে যদি জ্বর বা সর্দি গুরুতর হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখানে কিছু কার্যকর ঘরোয়া উপায় দেওয়া হলো। পর্যাপ্ত বিশ্রাম। জ্বর বা সর্দি হলে শিশুর জন্য পর্যাপ্ত বিশ্রাম গুরুত্বপূর্ণ। এতে শরীর নিজে থেকে সংক্রামক প্রতিরোধ করতে পারবে এবং রোগ থেকে দ্রুত সেরে উঠবে। প্রচুর পানি ও তরল গ্রহণ। জ্বর এবং সর্দির সময় শরীর ডিহাইড্রেট হতে পারে, তাই শিশুকে প্রচুর পরিমাণে পানি, গরম পানি, কুসুম স্যুপ, ফলের রস বয়স অনুযায়ী খাওয়ানো উচিত। এতে শরীরের প্রয়োজনীয় পানি শূন্যতা পূরণ হবে এবং শরীর দ্রুত সুস্থ হয়ে উঠবে। গরম পানির ভাপ। গরম পানির ভাপ নেওয়া শিশুর জন্য সর্দি পরিষ্কার করতে সাহায্য করে। একটি বালতিতে গরম পানি নিয়ে তার কাছাকাছি শিশুকে বসান, যাতে সে ভাপ নিতে পারে। তবে ভাপের তাপমাত্রা খুব বেশি যেন না হয় তা নিশ্চিত করতে হবে। ভাপ শ্বাসনালী খুলতে সাহায্য করে এবং নাক বন্ধ সমস্যার সমাধান করে। মধু এবং আদা। এক বছরের বেশি বয়সী শিশুদের জন্য মধু ও আদার মিশ্রণ উপকারী হতে পারে। মধু প্রাকৃতিকভাবে গলা নরম করে এবং কাশি কমায়। এক চা চামচ মধুতে কয়েক ফোঁটা আদার রস মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাওয়ানো যেতে পারে। গরম পানিতে কাপড় ভিজিয়ে পেঁচানো। শিশুর সর্দি বা কাশি থাকলে গরম পানিতে নরম কাপড় ভিজিয়ে শিশুর বুকে, গলায় বা নাকের চারপাশে পেঁচানো যেতে পারে। এটি জমে থাকা শ্লেষ্মা দূর করে এবং সর্দির উপশমে সাহায্য করে। লবণ পানি দিয়ে নাক ধোয়া। নাক বন্ধ থাকলে লবণ পানি দিয়ে নাক পরিষ্কার করা যেতে পারে। একটি ড্রপার দিয়ে লবণ পানি শিশু নাকে দিয়ে কিছুক্ষণ পর তা নরম কাপড় বা টিস্যু দিয়ে পরিষ্কার করে দিন। এতে শিশু শ্বাস নিতে সাহায্য করে। আদা ও তুলসী চা। যদি আপনার শিশু একটু বড় হয়, তবে তাকে কুসুম গরম পানি, আদা, তুলসীর চা খাওয়াতে পারেন। আদা ও তুলসী প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে কাজ করে, যা সর্দি কাশির উপশমে সহায়ক। পায়ের তলার সরিষার তেল মালিশ। পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে জ্বর ও সর্দি কমাতে সাহায্য করে। এতে শরীর গরম থাকে এবং শিশু আরাম হয়। তেল গরম করে হালকা ঠান্ডা হলে পায়ের তলায় ভালোভাবে মালিশ করুন। শিশুর ঘর আর্দ্র রাখুন। শিশুর ঘরে বাতাসে তাপমাত্রা আর্দ্র রাখতে হবে। এটি সর্দি কাশির উপশমে সহায়ক হতে পারে। তাছাড়া ঘরে বিশুদ্ধ বায়ু চলাচল নিশ্চিত করতে হবে।
লেবু ও মধুর মিশ্রণ। এক বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য লেবুর রস ও মধুর মিশ্রণ খুব কার্যকর হতে পারে। এটি ঠান্ডার উপশম করে এবং শিশুর শরীরে you immune সিস্টেমকে শক্তিশালী করে। বালিশের উচ্চতা বাড়ানো। শিশুকে ঘুমানোর সময় বালিশ একটু উঁচু করে দিলে তার নাক বন্ধ হয়ে থাকা সমস্যার উপশম হয়। এতে শ্বাস নিতে সহজ হয় এবং ঘুমও ভালো হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ। যদি শিশুর জ্বর থাকে তাহলে গরম পানিতে নরম কাপড় ভিজিয়ে তার শরীর মুছে দিন। এটি জ্বর কমাতে সহায়ক হয়। খুব বেশি গরম বা ঠান্ডা পরিবেশে শিশুকে রাখা থেকে বিরত থাকুন। পুষ্টিকর খাবার। শিশুকে পুষ্টিকর খাবার যেন ভিটামিন সি সমৃদ্ধ ফল, শাকসবজি ও প্রোটিন এগুলো খাওয়ান। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। শিশু শ্বাস নিতে সমস্যা হলে বা জ্বর তিন দিনের বেশি স্থায়ী হলে বা শিশুটি দুর্বল বা খুবই অসুস্থ দেখায় তাহলে তাকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ঘরোয়া উপায়ে উপশম মিললেও শিশুর সুস্থতা সবসময় নজরে রাখা উচিত এবং যদিও সমস্যা গুরুতর হয় তাহলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা অপরিহার্য।